আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দোকান। এটি হচ্ছে নড়াইল যেতে ঢাকা নড়াইল যশোর যে মহাসড়ক, এই মহাসড়কের পাশেই অবস্থিত দোকানটি। কত সুন্দর একটি প্লেস। আমি রাতের বেলা নড়াইল থেকে ফিরেছিলাম। এই যে পিছনে একটি সুন্দর আলো সজ্জিত একটি ঘর দেখা যাচ্ছে, আর এই ঘরটি হচ্ছে এই দোকানদার ভাইয়ের। আমি এখানে একটু চা খাওয়ার জন্য দাঁড়ালাম, সাথে উজ্জ্বল ভাই আলী ছিল, ওরা কেউ অবশ্য চা খায় না। তারপর আমি এখানে এসে ভাইয়ের কাছে, দোকানদার ভাইয়ের কাছে চায়ের অর্ডার দিলাম এবং দোকানদার ভাইয়ের দোকানের ভিতরে গেলাম।
এ ছেলে নাকি?
দেখলাম একটি বাবু বসে আছে।
ও যাক, কোন ক্লাসে পড়ো বাবা? তাই পড়ো পড়ো পড়ো। কালকে নড়াইলের ওই ইয়ে যা বন্ধ করে দিয়েছেন? নড়াইলের দোকান ছিল না নাকি আপনার?
যাই হোক, আমি পরবর্তীতে বাইরে রাখা টেবিলের উপর বসলাম এবং উজ্জ্বল ভাই আমাকে চা এনে দিল।
জানে আলী।
2 কাপ অর্ডার দিয়েছি, এক কাপ ভাবছিলাম উজ্জ্বল ভাই খাবে, কিন্তু সে খেলো না, না পেরে আমাকেই 2 কাপে খেতে হলো। চাটা খুবই সুন্দর ছিল, যদিও চাটা একটা হচ্ছে টি ব্যাগ, তারপরও খেলাম। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন এখানে আসবেন, খাবেন, খুবই সুন্দর একটি পরিবেশ। ধন্যবাদ সবাইকে।